দুশো পঞ্চাশ চিত্তরঞ্জন এভিনিউ প্রয়াত প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী অজিত পাঁজার বাড়ির ঠিকানা এটি। আর এই বাড়িকে গুরুর বাড়ি বলে মনে করেন উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়। তাই মহারণের আগে গুরুর আশীর্বাদ নিতে সেই বাড়িতেই উপস্থিত হলেন তাপস রায়। এই বাড়িতে বর্তমানে থাকেন রাজ্যের শিল্পমন্ত্রী শশী পাঁজা। বাড়িতে মন্ত্রীর দফতরের ভিতর দিয়ে প্রবেশ করেন উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়। সদ্য তৃণমূল ত্যাগী তাপস রায় এদিন গুরুর বাড়ি অর্থাৎ শশী পাঁজার বাড়িতে নিজের তৃষ্ণাও মেটান। আর সেই সঙ্গে জানিয়ে দেন, গুরুকে প্রণাম জানাতে যেমন তার এই বাড়িতে আসা, তেমনি নিজের ভোটারের কাছে ভোট চাইতেও তিনি এসেছেন। একই সঙ্গে বিজেপি প্রার্থীর দাবি, দুজন বাদে উত্তর কলকাতার সব ভোটারের কাছে তিনি অবশ্যই পৌঁছানোর চেষ্টা করবেন। তবে কোনো দুজন ভোটারের কাছে তিনি যাবেন না তা খোলসা করেনি বিজেপি প্রার্থী তাপস রায়। এদিন প্রয়াত মন্ত্রী অজিত পাঁজা এবং তার প্রয়াত তৃণমূল সাংসদ রঞ্জিত পাঁজার ছবিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন তাপস রায়।
বলছেন বলছেন
সান্নিধ্য পাওয়া এবং তার হাত ধরে প্রবেশনে যাওয়া।
হুম না,
আর এই বাড়িটা তো আমার কাছে মন্দির সমান।
উনি বলছেন আমি বলছি তারপর
এই বাড়িতে উনআশি সাল থেকে আমার নাগারে যাতায়াত ছিল। জয়া বৌদির স্নেহ আদর এবং এবারে সকলেরই, তাই তাকে প্রণাম করতে এসেছিলাম।
ঠিক।
স্বর্গত অজিত পাঁজার আশীর্বাদ দিতে এসেছিলাম। এখানে দেখা হয়ে গেল ডক্টর শশী পাঁজার সঙ্গে। আমি যদি থাকে প্রসূন এবং পূজা, তাদের সঙ্গেও দেখা করবো, এই ভোট ভিক্ষা করবো।
শশী পাঁজার কাছে কি ভোটের কথা বললেন?
এখানে একজন কাউন্সিলরের সঙ্গেও দেখা হয়ে গেল, সুব্রত ব্যানার্জি।
আচ্ছা, শশী শশীদিকে কি বললেন যে আপনি আপনাকে ভোট দিতে বললেন?
শশী পাঁজাকে কি বললেন ভোট দেওয়ার কথা?
একশো আমি আমার কাজটা কি? আমার কাজটাই তো এখন পনেরো লক্ষর ওপর যে মানুষ, দুজন ছাড়া সকলের কাছে ভোট ভিক্ষা করা।
দুজন ছাড়াটা কারা?
কারা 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 কারা
দুজন দুজন না
দুজনটা কারা?
কারা কারা
না না না
দুজনটা কারা?
কারা কারা?
না এটা বুঝে নাও,
না, একটু একটু বলুন,
দুজনটা কারা?
এটা বুঝ না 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 বলবো না।
কারা কারা একটু বলুন। ওটা বুঝে নিতে হবে।
দুজন ছাড়া আমি পনেরো লক্ষর ওপর যে ভোটার রয়েছে তাদের সকলের কাছে আমি ভোট ভিক্ষা করছি, করব।
বিকাশ দা টাইমটা বেরিয়ে গেলাম।